2026-এ প্রত্যেক জাতক জাতিকাকে আবার ইউটিউবের সকল পরিবারের সকল সদস্যবৃন্দকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকের জীবন, দৈনন্দিন জীবনে আমাদের অর্থের প্রচুর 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 দরকার। অর্থ ছাড়া কোনো সম্পর্ক চলে না, অর্থ ছাড়া একটা দিন, একটা মিনিট, একটা সেকেন্ড চলে না। ঘুম থেকে উঠেই অর্থের দরকার হয়। আর আজকে যে ম্যানিফেস্ট নাম্বারটা তোমাদের বলবো, প্রত্যেকটা জাতক জাতিকা যারা আজকের ভিডিওটা দেখছো, প্রথমেই বলবো সেভ করে নাও। যদি এই টিপসটা আজকে যেটা দেবো করতে পারো, আমি তোমাদের কথা দিতে পারি, গ্যারান্টি দিতে পারি, লিখে দিতে পারি, 2026-এ অর্থের কোনোভাবে টানাটানি তোমাদের জীবনে আসবে না। যারা আজকের এই টিপসটা অ্যাপ্লাই করবে, কি করতে হবে শুনে নাও। খুব সিম্পল একটা টিপস করবে, সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার 1 জানুয়ারি 2026, শুরুটা হচ্ছে খুব ভালো একটা দিন, বৃহস্পতিবার, গুরুবার, লক্ষ্মীবার। আজকে তোমরা অবশ্যই সন্ধ্যাবেলায় টিপসটা অ্যাপ্লাই করবে, প্রত্যেকে করবে, সবাইকে বলবো শেয়ার করে দাও আর ভিডিওটা সেভ করে রাখো যাতে হারিয়ে না যায়। তাহলে কি করবে খুব ভালো করে শুনে নাও। টিপসটা হচ্ছে খুব সিম্পল, একটা পানের পাতা, তার মধ্যে কনিষ্ঠ আঙুল, আমাদের হাতের যে এই আঙুলটা ভালো করে দেখে নাও, পাঁচটা আঙুলের মধ্যে এই আঙুলটা, এই আঙুলটা দিয়ে 5151 পান পাতার উপরে লাল সিঁদুর দিয়ে লিখে মা লক্ষ্মী মায়ের সামনে রেখে দাও। হাত জোর করে বলো, মা 2026 যেন কোনো রকম অর্থ সংকট না হয়, কোনো বাধা বিপত্তি ধার ঋণ যা আছে সব শোধ করে দাও। মাকে বলে পানের পাতাটা রেখে দাও। ওই পাতাটা একটা সপ্তাহ মায়ের কাছে থাকবে। আগামী বৃহস্পতিবার ফুলের সাথে যখন ফুল তুলবে তার সাথে তুলে জলে ভাসিয়ে দেবে। মনে থাকবে ম্যানিফেস্ট নাম্বারটি কি? 5151। লাল সিঁদুর দিয়ে পানের উপর লিখবে, পান পাতার উপর, পেছন পাতায়, ঠিক আছে, যেটা তলতলা সেইখানে কিন্তু না, পেছন দিকে লিখবে, মাথায় যেন থাকে। জয় বড় মায়ের জয়। আসছি, সবাই খুব ভালো থেকো।